Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা উঠে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ, এখন আবার কলকাতার ভিডিও শুরু হয়ে গেছে, চলে এসেছি। কারণ ওখানে তো বললামই থেকে কী হবে, মেয়ের স্কুল আছে, আজকে স্কুল আছে, স্কুলে নিয়ে যাব। কারণ স্কুল কামাই হচ্ছিলো আর প্রচুর কাজ পেন্ডিং পড়ে গেছে, প্রচুর। তো সেগুলো করাতে হচ্ছে, টুকটুক করে নিজেকেও করতে হচ্ছে। দেখো টিচারও ম্যামও পড়াতে চলে আসবে, কারণ গরমের ছুটির পরেই পরীক্ষা। এবার ছোট বাচ্চা তো এই যে গ্যাপ হয়ে গেছে, আজকে আবার বলছে মাম্মাম স্কুল যাব না, মাম্মাম স্কুল যাব না। ছোটদের তো এটাই প্রবলেম হয় না, তো ওই জন্য বললাম না, শুধু শুধু থেকে এখন লাভ নেই, যেহেতু স্কুলটা আছে চল পরে আবার আসবো, গরমের ছুটিটা পড়ুক, তখন হয় আবার কটা দিন এসে থেকে যাব। দিয়ে চলে এসেছি। এখন মোটামুটি ঘর দোর পরিষ্কার সব তো তোমাদের দেখালাম, ওই দিকের কাজ কমপ্লিট। এবার আজ থেকে আবার নতুন মানে পুরনো রুটিন শুরু, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা, এইসব মানে শুরু হয়ে গেছে। চলো এখন চা খাবো, চা মা করে দিয়েছে, তারপরে মেয়ের টিফিন বানাবো, মেয়েকে খাওয়াবো, মেয়েকে স্কুল নিয়ে যাব। তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো যে কি করছি না করছি। তো চলো আবার পরে আসছি।
আমি এদিকে চা নিয়ে বসে গেছি আর মেয়ে এদিকে বিস্কুট খাচ্ছে, আর মাঝে মাঝে বলছে মাম্মাম আজকে আর স্কুল যাব না, অনেক কটা দিন হয়ে গেছে যায়নি না, ওই জন্য কেমন একটা ওর মনে হচ্ছে আজকে আর যাব না। তো আমি বললাম ঠিক আছে, তুমি আগে বসে টিভিটা চালিয়ে দিচ্ছি, একটুখানি ভুতুটা দেখে দেখে বিস্কিটটা খেয়ে নাও, তারপরে না হয় ভাববো। বাচ্চা মানুষ তো, অনেক দিন গ্যাপ হয়ে গেলে এগুলো হয়, ওই জন্য ওকে বললাম একটু মাইন্ডটা ফ্রেশ করে নাও, তারপরে দেখা যাবে তুমি স্কুল যাবে কি যাবে না। তো এদিকে দেখো মা বিছানাটা গোছাতে গেছে। আজকে যেহেতু আমি এখন মেয়ের খাবারটা বানাবো, এখন মেয়ের জন্য ডিম পাউরুটি বানাবো। আজকে বলেছে মাম্মাম ডিম পাউরুটি খেয়ে আমি স্কুলে যাব। তা আমি বললাম ঠিক আছে, স্কুলে যখন যাবে বলেছো তাহলে ওটাই বানিয়ে দেবো। তো ওই জন্য চলে এসেছি, মেয়ের জন্য ডিম পাউরুটি বানাবো। আমরা আর ডিম পাউরুটি খাবো না, আমরা একটু স্যান্ডউইচ খাবো, তারই আলু সেদ্ধ মা বসিয়ে দিয়েছে। তা আমি আগে মেয়েকে বানিয়ে খাইয়ে নিই, তারপরে আমরা খেতে বসবো, কারণ ওকে একটু খাইয়ে দিতে হবে, ও নিজের হাতে খাবে না। হ্যাঁ, আর সস আগের দিন বলেছিলাম, কিন্তু ওই একদিন চেটেছিল, ওই একটু ভালো লেগেছিল, আর এখনও সস মুখে দেয় না, ওই জন্য সস নিই না, ওই শুধু টোস্টটাই ও খেয়ে নেয়। এদিকে আমার মেয়ে চলে এসেছে, এখানে কিছু একটা রাখা ছিল সেইটা নিয়ে আমাকে দেখাতে যে কি। এদিকে দেখো ওদিকে ডিম টোস্ট বানিয়ে মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমাদের খাবারটা মা বানিয়ে নিয়ে চলে এসেছে। দিয়ে এখন মা মেয়ে দুজনে বসে গেছি, মেয়ের সঙ্গে ভুতুও দেখছি আর নিজেরাও খাচ্ছি। ভুতুটা না দেখতে বেশ ভালো লাগে গো, বাচ্চাদের সে ছোট্ট ভুতুর গল্প তো, ওর সঙ্গে সঙ্গে আমরাও এখন বেশিরভাগ সময় ওটাই দেখি, বড়দের জিনিস আর খুব একটা দেখা হয় না। আমি এমনিতেই টিভি দেখি না খুব একটা, মানে দেখি না বললে দেখিই না, তো তাও এখন যতটুকুই বসে দেখি ওই মেয়ের সঙ্গে ভুতু দেখি, ওর সঙ্গে বসে থাকলে চোখ তো যাবেই, তো সেই রকমই দেখি। এদিকে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, মেয়েকে আমি স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি।
এখন মা স্নান করে পুজো করছে।
এই বাড়ি এলাম, মেয়েকে তোমার স্কুলে দিয়ে এলাম। স্কুলে দিয়ে বাজারে ওখানে একটু বাজার করার ছিল, মানে দু একটা জিনিস কেনার ছিল, ওগুলো নিলাম। ওগুলো নিয়ে তারপরে এই বাড়ি এলাম। ঘেমেছি দেখেছো, চুল যেন মনে হচ্ছে এক্ষুনি স্নান করেছি, স্নান করেই গেছি ওকে ছাড়তে, বাট এগুলো পুরো ঘামে ভিজে গেছে। মেঘলা করলে কি হবে, প্রচণ্ড গরম বাইরে। আর আজকে কেন কি জানি ওকে নিয়ে যাচ্ছিলাম, রাস্তায় খুব হাঁটতে কষ্ট হচ্ছিলো, পায়ে টান লাগছিল, এটা মাঝে মাঝে লাগে, আজকে কেন লাগছিল জানি না, একদম যেন মনে হচ্ছে পাটা এগোবো না, এত টান লাগছে পায়ে। তো যা হোক ওকে ছেড়ে তারপরে আজকে আর বসিনি, কেউ বসেনি। তারপরে বাজারেও দু একটা জিনিস নেওয়ার ছিল, নিয়ে বাড়ি চলে এসেছি। আবার ওকে 1:30টার সময় আনতে যাব, এই হচ্ছে কাজ। মা এখন দেখলে স্নান করে পুজো করছে, আমি এসে ড্রেসটা চেঞ্জ করলাম, দেন একটু ফ্যানের তলায় বসবো, বসে তারপরে আবার যাব। রান্না হয়ে গেছে, কি রান্না হয়েছে তোমাদের একটু পরে দেখাচ্ছি। আমি একটুখানি বসি ফ্যানের তলায়, তারপরে দেখাচ্ছি। আর তখন তো দেখলে টিফিন টিফিন খেয়ে গেছি, এখন আর কোনো খাওয়ার ঝামেলা নেই, এখন শুধু একটু জল খাবো, খুব জল তেষ্টাও পেয়েছে। তো চলো এখন একটু বসি, মার পুজোটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে রান্না দেখাচ্ছি কি রান্না হয়েছে। তারপরে চলো তোমাদের এবার দেখিয়ে দিই কি রান্না হয়েছে আজকে। লাস্ট আইটেমটা চলছে, এবার চলে এসেছি দেখাতে। কটা বাজে? 1টা বাজতে যায়, এবার আমাকেও বেরোতে হবে, 1টা 10-এর দিকে বেরিয়ে যাব, এখান যেতে তো 5 মিনিট লাগবে, তো বেরিয়ে যাব। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই আজকে কি রান্না হয়েছে আমাদের। এই যে মাছের ডিমের বড়া ভাজা চলছে, এটা বেটুর না, লঙ্কা ছাড়া, এটা লঙ্কা ছাড়া বেটু, আর এটা আমাদের। আর এখানে আছে চাল কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে ডালনা, এটা আমাদের, এটা বেটুর। আর পোস্ত কই? পোস্ত এই যে পোস্ত, এই যে কি কুমড়ো ডাঁটা আলু কুঁদরি ঝিঙে সব দিয়ে আলু দিয়ে পোস্ত,
ওটা বাঁ হাতে তুল দাও। ঝিঙে চচ্চড়ি আর
ওই পোস্ত দিয়ে চচ্চড়ি। এই হচ্ছে আজকে রান্না বান্না।
এইটা এখন বন্ধ থাক, খাওয়ার সময়
দেখলে রান্না বান্না, মা একবার হাই করে দাও।
হাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে।
মেঘলা করে থাকলে কি হবে, গরমটাও প্রচন্ড।
হ্যাঁ, মেঘলা করে থাকলে প্রচুর গরম, প্রচুর গরম। এই দেখ দেখ, এর মধ্যে টিপ পালিয়ে গেছে গরমে।
তো চলো, আমারটা আছে, যাই হোক টিপ থাকে না, এত ঘাম দেয় মা আমাকে, টিপ থাকে না, তাও আমারটা আছে আজকে।
আমার নাই না, আমার কোথায় পালিয়ে গেছে।
তুমি পড়েছিলে?
হ্যাঁ, পরে মামের ঘর গেলাম, ঘুরে এলাম, চলে গেলাম।
ও পড়েছিল, তাও চলে গেছে কোথায়। তো চলো রান্নাও কমপ্লিট, ভাতও হয়ে গেছে। এবার যাবো মেয়েকে নিয়ে আসলে, তারপরে মেয়ে খাবে, তারপরে আমরা খাবো।
চলো, আর বাজার থেকে এই যে লাল হিট একটা নিতে বললাম না, বাজারে গেছিলাম, লাল হিট আনার ছিল, প্রচুর ছোট ছোট আরশোলা হয়েছে, ওগুলোকে যদি এখন না মারা হয় আরও বেড়ে যাবে।
চলো ফ্যান
আর এই একটা নুন, নুন ছিল মানে একদমই প্রায় ছিল না বলবো না, আছে বাট একদম আজ হলে কাল হলে শেষ হয়ে যেত, ওই জন্য আগে থেকে এনে রাখলাম।
আজ হলে কাল হলে শেষ।
এই দুটো ছিল, আনার ছিল। আরেকটা মা কিছু একটা বলছিল যেটা ভুলে গেছে, আমি ফোন করলাম তো বললো মনে মানে তখন আর ফোন ধরলো না, তো ওই জন্য আর তোমার আনা হলো না। এবার আবার পরে কিছু বলবে তো তখন আবার আনতে হবে। ভয়েস দিচ্ছিলাম ওই জন্য না জানলাটা বন্ধ করেছিলাম, এইখানে সামনে বাড়িতে একটা কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ আসছিল ওই ড্রিল মেশিনের, গরম হয়ে গেছিলো ঘরটা। চলো আরেকটুখানি বসি, 10 মিনিট মতো বসার সময় পাবো, বসে নিয়ে আবার ড্রেস চেঞ্জ করে আবার যাব। বলছি না পায়ে টান লাগছে, ওই জন্য যেতে ভয় লাগছে যে গেলে আবার যাওয়ার সময় কষ্ট পাবো, আসার সময় যদি টোটো না পাই, কাছে হলেও মেয়েটা না বেরিয়ে স্কুল থেকে আর হেঁটে আসতে চায় না, তখন একটা টোটো করতেই হয়। এবার ওই সময় টোটো পাবো কি না, ফাঁকা খালি, মানে সবাই ধরো বাচ্চাকে নিয়েই ফেরে, তো এবার খালি না হলে তো আমাকে কেউ তুলবে না, ওই পাবো কি না। অন্যদিন কি হয়, একটা আমারই বেটুর বন্ধুর মা যায়, তো সে টোটো করে ফেরে, তো তার টোটোতে আমি চলে আসি, কিন্তু এখন সে দুদিন আসছে না, বেড়াতে গেছে, এবার সে না আসলে তো সেই সমস্যাই থাকবে। তো দেখা যাক কি করা যায়, নাহলে একটু বুঝিয়ে বাজিয়ে হাঁটিয়ে নিয়ে আসবো, কি করবো না পেলে। তো চলো আবার একটুখানি বসি, দিয়ে ড্রেসটা চেঞ্জ করে বেরোবো, তখন তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এদিকে মেয়েকে আনতে যাওয়ার আবার সময় হয়ে গেছে, জামা পরে রেডি হয়ে গেছি। আবার একটু জল তেষ্টা পেলো, জন্য বললাম না গরমে বেরোনোর আগে একটু জলটা খেয়েই নিই, নাহলে না হেঁটে যাওয়ার পরে কষ্ট হবে। আর যেইটুকু যাবো আর আসবো তো ওই জন্য জল নিয়ে যাব না, একটা ব্যাগ নিই, ছাতা নিই, টুপি নিই, যদি বেটুর টোটো না পাই তাহলে তো টুপি পরিয়ে আমাকে ছাতা নিয়ে আসতে হবে। তো চলো আবার যাই, পায়ে ব্যথাটা করবে কি না বুঝতে পারছি না, ইচ্ছে করছে না। একবার মাকে বললাম ও মা তুমি গিয়ে নিয়ে এসো, তারপরে বললাম না মা আবার যাবে, আমিই যাই, একটু কষ্ট মষ্ট করে নিয়ে আসি। জুতোটা একটু চেঞ্জ করে নিয়েছি, অন্য একটা জুতো পরেছি, দেখি জুতোর জন্য হচ্ছে নাকি কী জন্য হচ্ছে কে জানে।
গুড ইভিনিং, অনেকটা দেরি হয়ে গেছে, মামামকে পড়াতে এসছিল, পড়ানো হয়ে গেছে, কিন্তু বাইরের ওয়েদারটা খুব খারাপ, খুব বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছে। ওর ম্যাম কি করে যাবে জানি না, বসেছে, যদি বৃষ্টি হচ্ছে তাহলে বললাম ছাতা নিয়ে চলে যাও, ছাতা আনেনি, হঠাৎ করে এসেছে তো বুঝতে পারছে না। তো এবার
বসেছে একটুখানি, বললাম একটুখানি দেখো, একটু যদি কমে একটু পরে যাবে, একা যাবে তো, মেয়ে মানুষ একা এই বিয়ের মধ্যে যাবে, রাস্তাঘাটেও লোক কম থাকবে, ওই জন্য বললাম একটুখানি বসে দেখো তারপরে যাও। তো চলো দেখি এখন রাত্রের খাবার বানাবো। আজকে একটু স্পেশাল কিছু আমার খেতে মন গেছে, মা যা খায় খাবে, মেয়ে যা খায় খাবে, তবে আমার ইচ্ছে গেছে একটু স্পেশাল, মানে সাধারণত ওই ভাত রুটি ওই খাই, নিজের জন্য আর স্পেশাল কিছু বানাই না। তবে আজকে একটু ইচ্ছে গেছে, দুদিন ধরেই যাচ্ছে কিন্তু কোনো না কোনো কারণে হচ্ছে না। তা আমি ওই জন্য মাকে বললাম না আজকে আমি ভাত রুটি কিচ্ছু খাবো না, আজকে একটু স্পেশাল কিছু খাবো। কি বানাচ্ছি সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তেমন কিছু না, সবাই সেটা খায়, তো আমরা তো দৈনন্দিন ওই জিনিসগুলো খাই না, তাই স্পেশাল কিছু, মানে কালে 6 মাসে একবার খাই। রোজ দেখেছো যে আমাদের ফাস্টফুড খুব একটা হয় না, তো ওই জন্য কালো 6 মাসে খাই বলেই ওটা স্পেশাল মনে হয়। আর বাইরে সবাই কথা বলছে জন্য একটু আওয়াজটা জোরে জোরে হচ্ছে, তোমাদের একটু বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই, তারপরে রান্নাঘরে যাব। মাকে বলেছি একটু কেটে দিতে, কেটে দিলে আমি বসিয়ে দেবো রান্নাটা, আর বেটুরও পরোটাটা মা বানাবে। তো এই কাজটাই বাকি আছে আপাতত। এবার মেয়ে খেলছে, মেয়েকে এবার ফোনটা ভিডিওটা করে, মেয়ের কাকাই ফোন করেছিল ভিডিও কল, তখনও পড়ছিল, কথা হয়নি, বললো ঠিক আছে ওর পড়া হয়ে যাক তারপরে তুমি ভিডিও কল করো। তাহলে ওকে এবার একটু ভিডিও কলটা লাগিয়ে দেবো, ও কথা বলতে থাকবে, ততক্ষণ আমি একটু কাজ টাজগুলো করে নেব। তো চলো তোমরা সঙ্গে থাকো, রাত্রে কি খাবার করছি তোমাদেরকে দেখাবো। আর সেই দুপুরের পর আসিনি, তোমাদের বলছিলাম না পায়ে ব্যথা, পায়ের তলাগুলো হঠাৎ করে বসাতে পারছি না, লাগছে ভীষণ। আর ওই কোমর থেকে ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে, কেন জানি না, হঠাৎ করেই হচ্ছে, হয়তো দুদিন থাকবে আবার 3 দিনের দিন ঠিক হয়ে যাবে। তো ওই জন্য এতটা শরীর খারাপ লাগছিল। আজকে তো ভিডিও এডিটও করা হয়নি, আজকে কোনো ভিডিও আমি পোস্টও করতে পারলাম না, কারণ দুপুরবেলা করবো বলে বসেও ছিলাম, এই ঘরেই শুয়েছি মাদের সঙ্গে, ওই ঘরে তোমার শুতে যাইনি যে আমি ভিডিও পোস্ট করব, কিন্তু করতে পারলাম না, কারণ এত শরীর খারাপ লাগছে, এত মাথায় যন্ত্রণা করছে, আর ইচ্ছে গেল না। তো আমি বললাম না আজকের দিনটা একটু গ্যাপ দিই, একটুখানি রেস্ট নিয়ে নিই, তারপরে কালকে আবার পোস্ট করব। ওই জন্য আর দুপুর থেকে কোনো ভিডিও করিনি। সন্ধেবেলা এখন একটু ফেসবুকের একটা ভিডিও করলাম, ইউটিউবে যেহেতু লং, তোমাদেরকে লং ভিডিও দিতে পারিনি, তাই একটা শর্ট করে ছাড়লাম। ভাবছি গ্যাপ দেবো না, যা হোক যদি কোনো দিন লং না দিতে পারি তাহলে শর্ট হলেও দেবো, আমার মুখটা তোমাদেরকে দেখাবো অবশ্যই, তো সেজন্যই আর কি। আর ওই জন্য ওই কাজগুলো করছিলাম। তার মেয়েকে পড়াতে এলো, ম্যামকে অনেকদিন আসেনি, বুঝিয়ে দিলাম স্কুলের কি পড়া টড়া, ওই করে সন্ধ্যেটা কাটলো। এরপরে আবার রাত্রে রান্না, খাওয়া দাওয়া, ঘুমিয়ে পড়ো, আবার কাল সকাল থেকে শুরু। তো চলো আগে ওকে কলটা লাগিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে ওদিকে, যদি আবার পাপাই না থাকে, মানে ডিউটি ফিউটি থাকে, ওই জন্য সমস্যা হয়ে যাবে, আর কথা বলতে পারবে না। ওকে ফোনটা লাগিয়ে দিই, তারপরে আবার রান্না এখনকার ওয়েদারটা দারুণ হয়ে গেছে।
নিয়ে আসছি তোমার।
আমি যখন রিলসটা বানাচ্ছিলাম তখন পেছনে খুব জোরেই বিদ্যুৎটা চমকাচ্ছিল, এখন একটু বিদ্যুৎ চমকানোটা কমে গেছে, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এত সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, আর আজকে যে খাবারটা খাবো তার জন্য ওয়েদারটা একদম পারফেক্ট আছে। গরম হলে একটু কষ্ট হতো, বানাতেও কষ্ট হতো, খেলেও কষ্ট হতো, কিন্তু ওয়েদারটা আজকে খুব সুন্দর হয়ে গেছে, ওই জন্য আর খেতে কষ্ট হবে না, বেশ এনজয় করে খাওয়া যাবে। তো চলো, এই ম্যাডাম গেল, এবার যাই সবাই মিলে হাতে টাতে তাড়াতাড়ি করে খাবারগুলো বানিয়ে রাত্রের আবার খাবারগুলো খেতে হবে। এই দেখো দিদাকে বসিয়ে দিয়েছি, বললাম একটু আলু পেঁয়াজটা বসে বসে তুমি কেটে দাও। ওদিকে মা চলে গেছে বেটুর পরোটা করতে, আমি চলে যাব আমার খাবার বানাতে। মানে এখন মিলে মানে অনেকটা দেরি হয়ে গেছে, আর এখন সবাই মিলে না করলে একটুখানি প্রবলেম হয়ে যাবে। ওই জন্য মা বেটুর তার পরোটা তাড়াতাড়ি করে দিলে ওদিকে খেতে শুরু করে দেবে, ততক্ষণে আমাদের খাবারটাও রেডি হয়ে যাবে। মা দিদা নিয়ে বসে পড়বে, আমারটা হয়ে গেলে আমি নিয়ে বসে পড়বো। এই দেখো মা করছে বেটুর পরোটা, আমি ওদিকে আমার খাবারটা বসিয়ে দিই। চলো তোমাদেরকে এবার দেখাই আমি কি খাবো। এতক্ষণ তো বলছি খাবো খাবো খাবো, কেউ গেস করতে পারছো কি কীটা বানাবো? আলু পেঁয়াজ দিয়েই বানাবো, আর কিছু দিয়ে বানাবো না, আর কিছু নেইও বাড়িতে। আমার মেয়ে আবার এখন আলুর পরোটা খেতে শিখেছে, ওই আলু সেদ্ধ করে ভেতরে দিয়ে দিলেই হবে, মশলাপাতি খুব একটা লাগে না। আর তোমার খেতে শিখেছে শিমুয়ের পায়েস, ওটাও খুব ভালো লেগেছে। মানে পরোটা যদি ওকে করে দেয়া হয়, আগে এমনি পরোটা খেয়ে নিত, আলুর পরোটা করে দিলে এমনি খেয়ে নিত, কিন্তু এখন বলে মাকে একটু সিমুই করে দেবে না, এখন ওই সিমুই দিয়ে পরোটাটা খেতে খুব ভালোবাসছে। হ্যাঁ, এই দেখো চাউমিন বানাচ্ছি, বিশাল কিছু একটা বানাচ্ছি, তাই না? এটা হয়তো সবাই তোমরা খাও, সব সময় খাও। আমি সব সময় আমাদের হয় না খুব একটা, সত্যি কথা বলতে বানানোও হয় না, খাওয়াও হয় না। খুব ইচ্ছে করলে তখন বানাই, খাই। আর দোকান থেকে এনে কে আনতে যাবে, কে খাবে, আর ওই সব অর্ডার টর্ডার আমি এখনও দিইনি, বা দিতে শিখলেই না বেশি বেশি দিতে ইচ্ছে করবে, বেশি বেশি খেতে ইচ্ছে করবে। দিতে পারবো না তা নয়, কিন্তু কোনো দিন আমি দিইনি। আর ইচ্ছে করে মাকে বলি আমি দিতে শিখবও না, শিখলেই বেশি বেশি আনতে হবে, বেশি বেশি খেতে ইচ্ছে করবে। এদিকে দেখো আলু পেঁয়াজ দিয়ে দিলাম, এবার একটুখানি কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো, নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভাজতে বসিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে ডিম দিয়ে দেবো, দিয়ে চাউমিন দিয়ে সস দিয়ে নামিয়ে দেবো। এটাই হচ্ছে আমার চাউমিন। তো চলো এদিকে লঙ্কাগুলো কুটকুট করে সমস্ত কেটে দিই, তারপরে আসছি তোমাদের সামনে চাউমিনটা একেবারে বানিয়ে নিয়ে। পাশের ওভেনটায় মা আবার একটু সিমুই বসিয়ে দিয়েছে।
মেয়ের জন্য একটু সিমুই করবে, তাহলে মেয়ে পটপট করে খেয়ে নেবে, বেশি সময় লাগাবে না। বাচ্চা মানুষ যে খাবারটা ভালোবাসে সেটা পরপর কিছুদিন খায়, তারপরে আমার মেয়ে আবার ওটা খায় না, তখন আর ভালো লাগে না। যেমন আমাদের মনে হয় না পরপর কিছু খাবার খাওয়ার পরে বেশি দিন আর ভালো লাগে না, আমার মেয়েরও ঠিক দুদিন খাবে, তিন দিনের দিন আর বলবে ভালো লাগছে না। এখন যতদিন ইচ্ছে হচ্ছে একটু খেয়ে নিক। এই দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে আমার চাউমিনটাও রেডি হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে বলো? একটু শসা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এইদিকে দেখো মেয়েরও খাওয়া শুরু হয়ে গেছে সিমুই আর পরোটা। চলো আর লোভ সামলাতে পারছি না, সাধারণ হলেও আমার কাছে অসাধারণ, অনেক দিন পরে খাচ্ছি। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আবার অনেক কাজ আছে। যে শেষ কাজটা করতে করতে তোমাদের সঙ্গেও কয়েকটা কথা শেয়ার করে নিই। অনেকেই জানো আবার অনেকেই জানো না, আমাকে প্রশ্ন করছো যে ভাইটা কে। আমি ভাই ভাই বলি তো, তাই অনেকেই জিজ্ঞেস করছো ভাইটাকে, তোমার কি নিজের ভাই? না, ওটা আমার নিজের ভাই নয়, ওটা আমার দেওর, আমার বরের ভাই। তোমরা হয়তো আগের ভিডিওগুলো দেখোনি তাই বুঝতে পারছো না, তাই তোমরা জিজ্ঞেস করেছিলে, আমি ভিডিওতেই বলে দিলাম ওটা আমার দেওর, নিজের ভাই নেই আমার। তো আরেকটা কথা শেয়ার করি, একজন আছেন যিনি আমার এই বড় লং ভিডিওগুলো দেখেন কি না আমি জানি না, কিন্তু আমার প্রত্যেকটা শর্ট উনি দেখেন। এই যবে থেকে নতুন করে আবার শুরু করেছি অনেক দিন পরে, দেখছি উনি প্রত্যেকটা ভিডিওতে কারো কমেন্ট থাকুক না থাকুক শর্টে ওনার কমেন্টটা থাকে। আবার আশ্চর্যজনকভাবে ওনার একটাই কমেন্ট থাকে, ফালতু। সেটা আমি মজার ছলেই নিয়েছি, প্রত্যেকটা রিপ্লাইও মজার ছলেই করেছি। তবে লাস্ট যে শর্টটা ছেড়েছি তাতে উনি একটা এমন কথা লিখেছেন, তার রিপ্লাইটা না দিয়ে পারছি না। ফালতু তো লিখেইছেন, উনি হয়তো ওই ওয়ার্ডটাই একমাত্র জানেন, আর জানেন না। তো তারপরে লিখেছেন যে ফালতু দেওরকে পটাচ্ছে। আরে দেওরকে আমি ভাই বলি, পটানোর কিছু নেই। পটানো বা অন্য কিছু যদি মাথায় চিন্তা ভাবনা থাকতো, আজকে জীবনটা আমার সম্পূর্ণ অন্যরকম হতো। ওইসব নিয়ে ভাবিনি কোনো দিন। আর ভাইকে ভাই মানি গো, তুমি হয়তো অন্য কিছু ভাবতে পারো, তোমার মাথায় হয়তো অন্য কিছু আসতে পারে, তুমি হয়তো ওই রকমই, তাই তুমি এটা বলতে পেরেছো। আমার ভিডিও আজ 2 বছর ধরে প্রচুর মানুষজন দেখে আর প্রচুর ভালোবাসার মানুষ আছে, তাদের মনে কোনো দিন এই প্রশ্নটা আসেনি বা এই চিন্তা ভাবনাটা আসেনি আমার ব্যবহার দেখে। আমার তো মনে হয় না আমি সেরকম কোনো ব্যবহার করেওছি। তোমার মনেই এলো, দেখো তুমি যেরকম সেরকমই তো চিন্তা ভাবনাটা হবে তোমার।
চলো রাত্রের মতো কাজবাজ কমপ্লিট। অনেক বাসন ছিল, প্রচুর বাসন, মানে 4 দফায় ধুতে হয়েছে। বেসিনটা তো ছোট, একবার করে ধুচ্ছি তুলছি, একবার করে ধুচ্ছি তুলছি, এই করে 4বার ধুয়েছি। এখনও তোমার এই বিছানাটা ক্লিন হয়নি, বিছানা ক্লিন করতে হবে, বেটুর বইগুলো চেক করতে হবে, ম্যাম কি পড়ালেন সব দেখে বিছানা করে তারপরে শোবো।
আজকে লেটও হয়ে গেছে, ওই বৃষ্টির জন্য ম্যাম যেতে পারেনি, ওই জন্য একটু লেটও হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। আর দেখলে চাউমিন খেলাম, হ্যাঁ এটাই স্পেশাল, কোনো সবজি ছাড়া আলু পেঁয়াজ ডিম দিয়ে, কিছু ছিল না, গাজর ক্যাপসিকাম কিচ্ছু ছিল না। আর একা খাবো, অত কিছু জোগাড় যন্ত্র দরকার নেই, একটু সস দিয়ে দিলাম, ওগুলো ভেজে দিয়ে দিলাম, হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।